বুখারী শরীফ বুকে নিয়ে যখন ছাত্ররা আসবে তখন মনে হবে যেন নবীজিকে বুকে নিয়ে এখানে এসে হাজির হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন বললাম এই কথা? এটা সিহাসিত্তের যে ছয় কিতাব, তার মধ্যে একখান কিতাব আছে আবু দাউদ, তিন নম্বর বা চার নম্বর অবস্থান। আর এক কিতাব তিরমিজি, চার বা পাঁচ নম্বরের অবস্থান। এই দুই কিতাব সম্পর্কে মুহাদ্দিসিন কেরাম বলেন, মান কানা ফি বাইতিহি কিতাবু আবি দাউদ ফাকান্নামা ফিহি নাবিয়্যুন ইয়াতাকাল্লাম, যার ঘরে আবু দাউদ শরীফ থাকে যেন সেই ঘরে নবীজি উপস্থিত থেকে কথা বলতেছেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, তাহলে বুখারী শরীফের অবস্থা কি হবে? বুখারী শরীফ কিতাবটা কেমন? এক মুহাদ্দিস, তার নাম হলো আবু জায়েদ মারওয়াজি। দেখো আবার কথা কোন দিকে চলে গেল, ওই হাদিসটা শুনেও পরে, এটা আগে বলে নি। আবু জায়েদ মারওয়াজি রহমতুল্লাহ আলাইহি, ওনার অভ্যাস ছিল উনি মুয়াত্তা মালিক পড়তেন। আরে ইমাম মালিকের কিতাব মুয়াত্তা সাংঘাতিক কিতাব, মালিক কত বড় ইমাম, ওনার কথা কি বলবো, থাক চরমনাই পিসাব আসবেন তো, ওনার সময় বেশি নষ্ট করা যাবে না, দুই চার মিনিটের মধ্যে শেষ করতেছি। আবু জায়েদ মারওয়াজি উনি মুয়াত্তা মালিক পড়তেন। তো মুয়াত্তা মালিক চমৎকার কিতাব, সব আমার দিকে তাকাইয়েন কেমন কিতাব। ইমাম মালিক আর নবীজির মাঝখানে দুই সিঁড়ি, দুই সিঁড়ি বাইলে নবীজি। মালিক আন নাফে আন ইবনে ওমর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মালিক আন সালেম আন ইবনে ওমর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভালো করে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
बीमार मुहम्मद को दवा दो न दुआ दो, बीमार मुहम्मद को दवा दो न दुआ दो, उनको मदीने की फकत राह बता दो, उनको मदीने की फकत राह बता दो। और কার কার মদিনায় যাইতে মনে চায় হাত উঁচা করে দেখায়, কোথায় যেতে মনে চায় একটা রাস্তা দেখাই দিতেছি, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলে এইটা দিয়ে কেমনে মদিনায় যায়, এটা দিয়ে কেমনে মদিনায় যায়? বলে এইটা যখন কেউ বলে সাথে সাথে ফেরেশতা তার দুরুদ নিয়ে নবীজির কাছে হাদিয়ে পৌঁছে দেয় এবং তার নাম ঠিকানাও বলে দেয়।
সুবহানাল্লাহ।
অমুক জায়গার থেকে অমুকে বলছে। আহ, এই জগতে ডুবলে তো আর অন্য কোনো দিকে যাইতে পারবো না, এই জন্য নাম যখন আসবে সাথে সাথে বলে ফেলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা যাক, তো বলতেছিলাম ইমাম মালিক ওনার কিতাব পড়তেন আবু জায়েদ মারওয়াজি, স্বপ্নে নবীজির সঙ্গে দেখা। নবীজি বলতেছেন, ইলা মাতা তাকরাউ কিতাবা মালিক আলা তাকরাউ কিতাবি, এ আবু জায়েদ তুই কতদিন পর্যন্ত মালিকের কিতাব পড়বি, আমার কিতাব পড়বি না? উনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনার কিতাব কোনখান, আপনার কিতাব কোনখান? স্বপ্নে নবীজি আবু জায়েদ মারওয়াজিকে বললেন, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর কিতাব আমার কিতাব।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আবারও খোঁচা দিয়ে বলাইতে হবে কেন? আবার এক জোরে বলেন সুবহানাল্লাহ। তো যে কিতাবকে নবীজি নিজের কিতাব বলেন, সেই কিতাবখান কেমন কিতাব? তো ওই কিতাব নিয়ে যখন এখানে আসবে, আবু দাউদ শরীফ যদি কোনো ঘরে থাকে, তিরমিজি শরীফ যদি কোনো ঘরে থাকে, সেখানে নবীজি থাইকে কথা বলেন। এখানে যখন বুখারী শরীফ আসবে তখন যেন নবীজি এই মঞ্চে থাইকে নিজে কথা বলবেন। এই জন্য এক মাহফিলে গেছিলাম কিছুদিন, কোথায় মনে মনে পড়তেছে না, বলে কি প্রধান অতিথি অমুক, বিশেষ অতিথি অমুক। তখন আমি বললাম সব মিশা কথা কইছি। আমি আর কি যখন বয়ান শুরু করলাম, আমি এতক্ষণ যা বলছি সব মিশা কথা বলছি। আজকের প্রধান অতিথি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ তার হাদিস যখন এখানে আসবে, ইমাম বুখারী স্বপ্নে দেখেন যে নবীজির বদন মুবারকে মাছি ভনভন করতেছে, আর উনি পাখা দিয়ে তালাশ করে করে বাতাস দিয়ে দিয়া ওই মাছি তাড়াইতেছে। উস্তাদের কাছে বললেন ইসহাক ইবনে রাহওয়াই যে উস্তাদ জি এমন স্বপ্ন দেখলাম। উস্তাদ বললেন, আরে তোর সোনালী কপাল, আল্লাহ পাক তোর দ্বারা হাদিসের আবর্জনা পরিষ্কার করে বিশুদ্ধতম হাদিস জড়ো করবার তৌফিক দিয়ে দিবে। এই যে তার মানে হাদিস মানে নবীজি, হাদিস মানে নবীজি। আরো পিছনে গেলে বলা যায় যে কোরআন নবীজির সিনায় ঢুকছে, আর ঢুকার পরে ওই কোরআন নবীজি হজম করছেন, গিলে গিলে খাইছেন, খাওয়ার পরে নিজে একটা কোরআন বনছেন, হাঁটা দিছেন তাও কোরআন, বসছেন তাও কোরআন, শুইছেন তাও কোরআন, মুস্কি হাসি দিছেন তাও কোরআন, কান্না করছেন তাও কোরআন, ধমক দিছেন তাও কোরআন, যা করছেন নবীজি সবকিছু কোরআন। আর এইটা রেকর্ড করার জন্য আল্লাহ পাক বাহিরে সাহাবা একরামকে রাখছেন, ভিতরে নবীজির বিবিদেরকে রাখছেন। ভিতরে গেলে বিবিরা রেকর্ড করতেন, আর বাইরে থাকলে সাহাবা একরাম রেকর্ড করতেন। এটা হলো কেমন সচিত্র প্রতিবেদক, ক্যামেরাম্যান, তারা থাইকা নবীজিরে কি করতেন? রেকর্ড করতেন। ওই রেকর্ডটা পেশ করছেন, এর নামই হলো হাদিস। কোরআন হয়ে ঢুকছে, হাদিস হয়ে কি হয়েছে? বের হয়েছে। খায়ের, সেই কিতাব এখানে দর্শ হবে, নুরানি এক পরিবেশ আসতেছে সামনে, দেখবেন এখনো নূরে ভরা, এখনো নূরে ভরা। তা আমি যে হাদিস বলতেছিলাম বুখারী শরীফের হাদিস, হাদিসটা বলে ফেলাই যে আমি মাহফিলে বক্তা হইতে পেরে বেশি খুশি না আলেম ওলামা আর তালেবে এলেমদেরকে দেখতে পেরে বেশি খুশি, এইটার জন্য ঘটনা বলতেছিলাম যে খাইবারের যুদ্ধ চলতেছে চলতেছে কিন্তু বিজয় হয়নি। তো নবীজি একদিন রাত্রে বললেন, লাউতিয়ান্নার রায়াতা গাদান, লাউতিয়ান্নার রায়াতা গাদান রাজুলান ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। যে অবশ্যই অবশ্যই আমি পতাকা আগামীকাল এমন এক ব্যক্তির হাতে দিব যেই ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে, আল্লাহ এবং তার রসুলও ওই ব্যক্তিকে ভালোবাসে।
দুই তরফা ভালোবাসা, আল্লাহ তার হাতে বিজয় দান করবে। সকালবেলা ফজরের নামাজ পড়ে ফাতাতাওয়ালান নাস, সবাই খালি এমন এমন করতেছে, আমার এনে ডাক দেয়। তার কারণ দুই তরফা ভালোবাসা সার্টিফিকেট সাংঘাতিক ব্যাপার, খালি গলা উঁচে করতেছে যে আমার এনে ডাক দেয়। এর মধ্যে নবীজি বললেন চতুর্দিকে তাকাইয়া, আইনা আলী, আলী কই? এই রাসূলুল্লাহ ফি আইনিহি রামাদ, তার চোখ উঠছে, চোখ দিয়ে পানি ঝরে, চোখের অসুখ। নবীজি বললেন ধরে নিয়ে এসো। আলীকে ধরে আনছে, নবীজি লালা মুবারক দিয়ে দিছেন চোখে, ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
পতাকা আলীর হাতে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে যুদ্ধ শুরু করলেন। মুরাহাবের সাথে দেখা, মুরাহাব বলে কদ আলিমাত খাইবারু আন্নি মুরাহাব শাকিস সালাহি বাতালুল মুজাররাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমারে চিনিসনি কুত্তে আমি কে? আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা কালাইসি গাবাতিন কারিহিল মানজারা উফিস সাআ বিস-সাই কাইলা সান্দারা। এরপরে যখন মারা শুরু করলেন, ফাকানা কামসি জাহেব, যারা আরবি সাহিত্য জানে তারা বুঝে ফেলেছে, ফাকানা কামসি জাহেব মনে হয় যেন চলে যাওয়া গতকাল, ওটা শেষ হয়ে গেছে। এরপরে যুদ্ধে জয়লাভ হয়েছে, ঠিক যুদ্ধে জয়ের জশন চলতেছে, আর এমন সময় হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার থেকে আসছে, সিরিয়ার থেকে আসছে, নবীজি উঠে গিয়া হযরত জাফরের জড়াই ধরছে, জড়াই ধইরা বলতেছেন, এ মিয়ারা জানো খাইবার যুদ্ধ জয় করে আমি বেশি খুশি না জাফরের পাইয়া বেশি খুশি, আমি বুঝতে পারতেছি না। লা আদরি আনা বিকুদুমি জাফর আফরাহু আম বিফাতহি খাইবার, যে খাইবার বিজয় বেশি খুশি না জাফরের পাইয়া বেশি খুশি আমি বুঝতে পারতেছি না। ঠিক আমিও আজকে বলতেছি যে এই মাহফিলে বক্তা হইতে পারে আমি বেশি খুশি না আলেমুল আহমদের মিলন মেলায় উপস্থিত থাকতে পারে, তাদের চেহারা দেখতে পারে বেশি খুশি, কোনটা দিয়ে বেশি খুশি বুঝতে পারতেছি না। এই জন্য এই কথাটা বললাম আর কি, এই হাদিস মনে পড়ে গেল, শুনে এলাম।